বলা হয়, সম্মান জোর করে চেয়ে নিতে নয়, অর্জন করতে হয়। আর এটাই পেরেছেন লিওনেল মেসি, পারেননি ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যেটা প্রমাণ হয়ে গেছে দুজনের শেষ ম্যাচে আরও একবার। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল নিজেদের শেষ ম্যাচে মাঠে নেমেছিল আয়ারল্যান্ডের বিপক্ষে, যে ম্যাচে রোনালদো কোনো গোল বা অ্যাসিস্টের দেখা পায়নি, তার দলও হেরে গেছে 2-0 গোলে। এদিকে ম্যাচের 61 মিনিটের সময় লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় তাকে। প্রতিপক্ষের একজন খেলোয়াড়কে বক্সের মাঝে নিজের কনুই দিয়ে আঘাত করলে প্রথমে হলুদ কার্ড দেওয়া হয় রোনালদোকে। এরপর ভিএআরের সাহায্যে রেফারি যখন দেখতে পান রোনালদো গুরুতর অপরাধ, তখন লাল কার্ড দেখিয়ে দেওয়া হয় তাকে। এদিকে হলুদ কার্ড দেখিয়ে যখন রেফারি গিয়েছিলেন ভিএআর চেক করতে, তখন আয়ারল্যান্ডের ভক্তদের দিকে কান্নার অঙ্গভঙ্গি করেন রোনালদো, তাদেরকে বলে কান্না করতে। অথচ সেই সময় তার দল ছিল 2-0 গোলে পিছিয়ে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই দেখা যায় ভিন্ন চিত্র। একটু আগে যে রোনালদো নিজে দর্শকদের দিকে বাজে অঙ্গভঙ্গি করছিলেন, মিনিট ঘুরতে না ঘুরতেই তিনি লাল কার্ড হজম করার পর সেই দর্শকরাই তাকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে, তাকে কান্না করার অঙ্গভঙ্গি করে তারা। এটাকেই যেন বলে কার্মা। তিনি যেটা করেছেন সেটাই তাকে ফিরিয়ে দিয়েছে দর্শকরা, যেন বলে দিতে চাইলেন তুমি এটারই যোগ্য। এবার আসা যাক মেসির ম্যাচের দিকে। আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল অ্যাঙ্গোলার বিপক্ষে। এটা ছিল তাদের 50তম স্বাধীনতা বার্ষিকী। মজার ব্যাপার, তারা মুক্তি পেয়েছিল রোনালদোর দেশ পর্তুগালের হাত থেকে। নিজেদের স্বাধীনতার ম্যাচকে সামনে রেখে তারা আমন্ত্রণ জানায় আর্জেন্টিনাকে। এই ম্যাচের জন্য 13 মিলিয়নের চেয়েও বেশি প্রদান করে আলবিসেলেস্তেদেরকে, যার উদ্দেশ্য ছিল একটাই, তাদের চাওয়া ছিল মেসিকে থাকতে হবে মাঠে। যদি মেসি থাকেন তবে মোটা অঙ্কের অর্থ দিতেও নেই দ্বিধা। এই সিদ্ধান্ত তো ছিল তাদের ফেডারেশনের পক্ষ হতে। কিন্তু এরপর কি হয়েছে? দর্শকরা কি মেসিকে ভালোভাবে গ্রহণ করেছে? এতটাই সাদরে গ্রহণ করেছে, ম্যাচের 82 মিনিটে যখন গোল করেন মেসি, তখন পুরো স্টেডিয়ামে বয়ে যায় উল্লাস, যেন আর্জেন্টিনা স্বাগতিক দল আর অ্যাঙ্গোলা এসেছে প্রীতি ম্যাচ খেলতে। একজন মেসিকে কাছে পেয়ে তারা নিজেদের দেশের বিপক্ষে যেতেও দ্বিধা করেনি। আটবারের ব্যালন ডিওর জয়ী তারকা গোল করার পর হতেই শুরু হয় তাদের উল্লাস। মেসির নাম ধরে চ্যান করতে থাকে তারা। সব মিলিয়ে মনে হতেই পারে এটা মেসির ঘর, অথচ খেলা হয়েছে প্রতিপক্ষের মাঠে। এদিকে লড়াই শেষ হয়েছে 2-0 গোলে, সেটা নিয়েও নেই কোনো ভ্রুক্ষেপ। এই দৃশ্যটা একবার দেখুন। তাদের উল্লাস দেখলে মনে হতেই পারে ম্যাচটি জিতেছে তারা, অথচ এই ম্যাচে হেরেছে তাদের দেশ, কিন্তু এই নিয়ে মাথা ব্যথা নেই। মেসিকে দেখেছে, মেসি গোল করেছে, তাতেই খুশি। এমনকি তাদের সাথে আনন্দে লাফাচ্ছেন একজন সিকিউরিটি গার্ডও। আর এখানেই হয়তো মেসি ও রোনালদোর মাঝে পার্থক্য। একজন চেয়েও সম্মান পান না, অন্যজনকে সম্মান দিতেও সময় লাগে না।